আসিতেছে নতুন গান, জায়েদ খানের বিড়ি গান। কেউ বুঝা টানে, কেউ না বুঝা টানে। তার বুড়া বয়সে তাকে আমি টেক কেয়ার করতে চাই, ও যেন হলিউডের হিরো হইতে পারে, হলিউডের ভিলেজে যেন আমার এরকম মুভি করতে পারে। সে নিজেকে অক্ষয় কুমারের মতো ভাঙছে বলিউডের এই মুভিতে। একটা চ্যালেঞ্জিং ছিল ক্যারেক্টারটা। ওই যে দিলে বড় জ্বালা রে, ওই হোয়াইট স্যান্ড্রো গেঞ্জিওয়ালা। এই যে দেখেন সে কি সুন্দর করে লাউ কুটাকুটি করতেছে, টানতে টানতে টানতে। আজকে আসছি আমার শ্রদ্ধেয় মহানায়ক, প্রিয় নায়ক জায়েদ খানকে ভালোবেসে। তো আমি আজকে জায়েদ খানের সোনারচর মুভিটা দেখব। এখানে গ্রামীণ যত প্রেক্ষাপট আছে, যত বাস্তবতা আছে, সবকিছু তুলে ধরা হয়েছে। অনেক সময় অনেক মানুষ কিন্তু কর্মব্যস্ততার কারণে সে তার মানে গ্রামে যাওয়া হয় না, ভিলেজে যাওয়া হয় না। তো এখানে গ্রামে সে মাছ ধরতেছে, তারপরে মানে একটা গ্রামের ছেলে হয়ে সে অনেক স্ট্রাগল করছে, মানে সেটা ফুটায় উঠে উঠাইছে। একটা মাঝির ক্যারেক্টার করছে, তারপর বাসা লেপতেছে, লাউ কুটাকুটি করতেছে, মানে ট্রেইলার দেখে মানে ইয়া এক্সাইটমেন্ট হয়ে গেছে, মানে এক্সাইটেড হয়ে গেছে অনেক। দুর্দান্ত লাগছে। দেখেন একটা কিস করে দিচ্ছি খুশিতে। ভালোবেসে, অনেক বেশি ভালোবাসে, ওর জন্য সবসময় দোয়া করি ও যেন হলিউডের হিরো হইতে পারে, হলিউডের ভিলেজে যেন আমার এরকম মুভি করতে পারে। সে নিজেকে অক্ষয় কুমারের মতো ভাঙছে বলিউডের এই মুভিতে। একটা চ্যালেঞ্জিং ছিল ক্যারেক্টারটা, সে এটা ক্যারি করতে পারছে, তার জন্য আমার সেলুট। অসাধারণ লাগছে। সামনে তার যত মুভি আছে ইনশাল্লাহ সারা জীবন ফ্যান হয়ে আসি এবং ফ্যান হয়ে থাকতে চাই, সারা জীবন থাকবো ফ্যান। আর তার সবগুলা মুভি আমি দেখছি আলহামদুলিল্লাহ, দুর্দান্ত সে অ্যাক্টিং করে। বাবরি চুলওয়ালা, ওই যে দিলে বড় জ্বালা রে, ওই হোয়াইট স্যান্ড্রো গেঞ্জিওয়ালা, এটা হ্যাঁ ভালোবেসে আমি পড়ায় দিছি। মানে ওই সিনেমাটা দেখে আমি পুরা মানে ফিলে চলে গেছিলাম যে ওইখানে আমি আছি। ও যখন লাউ করতেছিল, একটা মিনিট, এই যে দেখেন সে কি সুন্দর করে লাউ কুটাকুটি করতেছে, মনে হয়েছে যে সে আমাকে রান্না করে খাওয়াবে, মানে এইরকম একটা মানে রিদম পাইছি। তো আমি যার ফলে চলেই আসছি যে এই মুভিটা আমার দেখতেই হবে, মানে আমি চলেই আসছি। আসিতেছে নতুন গান, জায়েদ খানের বিড়ি গান, সিঙ্গার তাপস। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝা টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। আয় হায় বিড়ি খাইলে হইব ক্যান্সার, না খাই সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায় বিড়ি খেলে হইব ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। জায়েদ বাবু হচ্ছে ন্যাশনাল ক্রাশ, আমরা সকল মেয়েরা তার বুকে ঠাঁই নিতে চাই। এটাই শান্তি, এটাই পাওয়া।
না, সে তো ন্যাশনাল ক্রাশ। একদিকে পৃথিবী, একদিকে জায়েদ বাবু থাকো, আমরা লক্ষ তরুণীরা তোমার বুকে থাকবো রে, আর কোনোখানে যাব না গো। তা লা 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 লা। এখানে হচ্ছে আমার জায়েদ বাবুকে ভালোবেসে, ওর মুভির নাম হচ্ছে জায়েদ খানের সোনার চর মুভি, সোনার চর। এখানে জায়েদ বাবু যে নৌকা দিয়ে আমার কাছে আসতেছে, মানে মাছ ধরছে ও। এই যে জায়েদ বাবু নৌকা, এটা হচ্ছে ওর বড় নৌকাটা, ছোট নৌকা, দুইটা পার্সোনাল নৌকা আছে। আর এটা হচ্ছে জায়েদ ফ্যান প্লাস লিরা, মানে আমি হচ্ছে জায়েদ বাবুর ভক্ত আর কি, জায়েদ ফ্যান লিরা, জায়েদ ফ্যান লিরা, এটাই। হ্যাঁ, এখানে তো আছেই, হৃদয় তো সারা জীবন থাকবে। আমি তো সুখে না, তার দুঃখে দুঃখী হতে চাই। আল্লাহ মাফ করুক, আমার প্রিয় মানুষটার জন্য কখনো দুঃখ বয়ে না আসে, তার বুড়া বয়সে তাকে আমি টেক কেয়ার করতে চাই, জাস্ট এতটুকুই, এতটুকুই আমার মানে চাওয়া, আর কিছু না।